আসসালামু আলাইকুম, এসে গেছে স্মার্ট পোলো ব্র্যান্ডের লাগেজগুলো আপনাদের জন্য। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লাগেজগুলোর কোয়ালিটি যদি আপনারা একটু দেখেন, কেউ ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও জুড়ে থাকবে স্মার্ট পোলো ট্রলিগুলোকে খুব সুন্দরভাবে আপনাদের কাছে দেখাবো। তো সো কেউ স্কিপ করবেন না, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone B D. Bag Zone B D আজকে আপনাদের জন্য নিয়ে আসছি খুবই এক্সপেন্সিভ একটা জিনিস। যারা উন্নত মানের ভালো মানের কোনো প্রোডাক্ট নিতে চাচ্ছেন আজকের ভিডিওটা তাদের জন্য, অবশ্যই স্কিপ করবেন না, কারণ একটা ব্যাগের আগা গোড়া এ টু জেড আমরা কিন্তু এই একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। তো সর্বপ্রথম কথা হচ্ছে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা বাজিয়ে দিবেন, যেন আমাদের পরবর্তী ভিডিওর আপডেটটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যান। এবং আপনি যদি আমার ফেসবুক চ্যানেল ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা লাইক অথবা ফলো দিয়ে যাবেন। আর আমাদের এখানে অর্ডার করার নিয়মটা খুব সহজ। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা ও ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। অথবা কেউ যদি সরাসরি আমাদের আউটলেটে এসে কিনতে চান, আমাদের আউটলেটে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, BAG ZONE BD. আপনাদের সুবিধার্থে ভিডিও স্ক্রিনে আমি দোকানের লোকেশনটাও লিখে দিব। তো বেশি কথা বলবো না, চলুন আপনাদের আজকে আপনাদেরকে ভিডিও শুরু করি। তো আজকে যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো এটা হচ্ছে the brand of Smart Polo. Smart Polo সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, স্মার্ট পোলো হচ্ছে ওয়ার্ল্ডের টপ গ্রেডের যদি আপনি ওয়ান ইন্টু টেন দশটা কোম্পানির নাম একসাথে করতে চান তাহলে এর মধ্যে স্মার্ট পোলোর নামটা রাখতে হবে। এটা এমন এক কোম্পানি। আমি প্রথমে আপনাদেরকে বলেছি যারা ভালো জিনিস কিনতে চান তাহলে তারা আজকের ভিডিওটা মিস করবেন না। আর ভিডিওটা একটু লম্বা হতে পারে, আপনারা দেখবেন। আমি আপনার আজকে আপনাদেরকে দেখাচ্ছি স্মার্ট পোলো ব্র্যান্ডের এই যে প্রোডাক্টটা দেখেন, খুব সুন্দর গুড লুকিং। এটা কিন্তু একটা বিশ ইঞ্চি ক্যাবিনেট সাইজ। আমি যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে ক্যাবিনেট সাইজ, এটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ, হ্যাঁ, আর এ হচ্ছে আমাদের লার্জ সাইজ, বড় সাইজটা। এই হচ্ছে তিনটা সাইজ, তিনটা সাইজের দুইটা কালারের ভ্যারিয়েন্ট থাকতেছে আজকে আপনাদের এখানে। এবার আপনাদেরকে দেখাচ্ছি যে একটা এই ব্যাগটার ডেফিনেশন, মানে কি কি আছে এই ব্যাগগুলোর মধ্যে। আমি একটা খুলে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু হচ্ছে অন্যান্য ব্যাগের লাগেজগুলো যেমন আপনার এইরকম ধরেন মাঝখান থেকে খুলতেছে, এটা কিন্তু মাঝখান থেকে না, এটা ফ্রন্ট চেন, এটা ফ্রন্ট চেন থেকে খুলবে, যার কারণে আপনারা হিউজ পরিমাণ স্পেস পাবেন। এই দেখেন, খুলেই বুঝতে পারবেন। এই যে এই দেখেন কোয়ালিটি, হিউজ পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম একটা সাইজ। এই হচ্ছে the brand of Smart Polo. একটু কাছ থেকে যদি দেখেন, হ্যাঁ, ভিতরে একটা দুইটা চেন কভার পাচ্ছেন। এখানে আপনার টিএসএল লকের কার্ড টার্ড সবকিছু দেওয়া আছে। প্লাস এখানে চারটা বেল্ট দেওয়া আছে, এই হচ্ছে দুইটা, এই হচ্ছে দুইটা। এই দুইটা বেল্ট হচ্ছে আপনার এটাকে এখানে অ্যাডজাস্ট করার জন্য। এরপরে যদি মিডিয়াম সাইজের মধ্যে আপনাদের স্পেস না হয় তখন আপনারা এটাকে চাইলে আরো বড় করতে পারবেন। বড় করার সিস্টেমটা হচ্ছে এই যে এরকম মাঝখানের চেনটা খুললে এটা এরকম বড় হয়ে যাবে। এখানে কিন্তু আপনার মোটামুটি দুই ইঞ্চির মতো বড় হচ্ছে, twenty five percent extra capacity আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর আজকের যে প্রোডাক্ট, এটার বডি হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট এবিএস বডি মাল। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এবিএস বডির মাল, এগুলোর মধ্যে ভাঙা ফাটা বলতে কিছু নাই। এরপর আপনাদেরকে দেখাই একটা ব্যাগের স্ট্যান্ড কোয়ালিটি। এই হচ্ছে স্ট্যান্ড কোয়ালিটি, এগুলো কিন্তু খুবই উন্নত মানের স্ট্যান্ড। এই দেখেন আপনারা যখন দেখবেন এখানে স্মার্ট পোলো ব্র্যান্ডের নামটা খুব সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে। তারপরে দেখাচ্ছি ব্যাগের চাকা। একটা ব্যাগের চাকা, স্ট্যান্ড কোয়ালিটি, এগুলো যখন আপনি দেখে নেবেন আপনি কখনোই ঠকবেন না, আর এগুলো সহজে নষ্ট হবে না, দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে একটা ব্যাগের চাকা, প্রত্যেকটা চাকায় কিন্তু সম্পূর্ণ রাবার সোলিং করে এবং খুবই মজবুত। তারপরে থাকতেছে হচ্ছে আপনার লকিং সিস্টেম। এটা হচ্ছে ডিজিটাল টিএসএ লক। এই টিএসএ লকিং সিস্টেম থাকার কারণে আপনাদের ব্যাগগুলো থেকে চুরি হওয়ার কোনো ধরনের ভয় থাকবে না। টিএসএ লক থাকার কারণে আপনি পৃথিবীর যে কোনো এয়ারপোর্টেই যান, আপনারা অনেক সুবিধাই এটার জন্য পাবেন। এবার হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি তিনটা সাইজ, তিনটা সাইজের মধ্যে কোনটা কি কারণে আপনারা নিতে পারবেন। অনেক সময় আপনারা সাইজ নিয়ে গুলিয়ে ফেলেন যে আমরা আসলে কোন সাইজটা নেব। আমি আপনাদেরকে একটু যদি বলি, এই যে ছোট সাইজটা দেখতেছেন এটা হচ্ছে বিশ ইঞ্চি। আপনি যদি সিঙ্গেল ইউজার হন, ধরেন আপনি একা একজন মানুষ, বিজনেস ক্লাস মানুষ, আপনি এগুলো নিয়ে বিভিন্ন দেশ বিদেশে যাবেন, একদিন দুই দিন তিন দিনের ট্যুর দিবেন, তারপর আবার চলে আসবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই বিশ ইঞ্চিটা নেবেন। এটার আরেকটা সুবিধা আছে, এটা কিন্তু বিমানের কেবিনের ভিতরে চলে যাবে। যে বিমানের কেবিনে যে আপনারা সাত কেজি যে ইয়াটা পান, কি বলে সাত কেজি লিমিট পান, ওই সাত কেজি লিমিটের জন্য আপনি এই বিশ ইঞ্চিটা নিতে পারেন, একবারে কমফোর্টেবল ভাবে আপনি ইউজ করতে পারবেন। এই হচ্ছে গেল বিশ ইঞ্চির কথা বললাম। তারপরে মাঝারি সাইজ কারা ইউজ করবেন, যারা দেশের ভিতরে বা দেশের বাইরে যেতে চাচ্ছেন, দুইজন তিনজনের ফ্যামিলি, তাদেরকে আমি সাজেস্ট করবো তারা এই মাঝারি সাইজটা নেবেন। যদি মাঝারি সাইজটা আপনারা নেন, সব জায়গায় বাস বলেন, সিএনজি বলেন, রিক্সা বলেন, যে কোনো জায়গার জন্য গাড়ি বলেন, এই সাইজটা একেবারেই পারফেক্ট। এরপরে থাকতেছে হচ্ছে কিং সাইজ, এই যে বড় সাইজটা, এই এটা হচ্ছে টোয়েন্টি এইট। এই কিং সাইজের লাগেজটা কারা নেবেন? আপনি ধরেন হজে যেতে চাচ্ছেন অথবা আপনি দেশের বাইরে যেতে চাচ্ছেন, আপনাদের যে হজের যে লিমিট দেওয়া থাকে বা দেশের বাইরে গেলে যে ধরনের লিমিট দেওয়া থাকে যে আপনি তেইশ কেজি নিতে পারবেন বা পঁচিশ কেজি নিতে পারবেন, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই বড় সাইজটা নেবেন, অথবা বড় ফ্যামিলি যাদের তাদেরকে সাজেস্ট করবো আপনারা এই বড় সাইজটা নেবেন। আমি যদি আপনাদেরকে এটার ভিতরটা একটু খুলে দেখাই, এটার ভিতরে আপনারা তেইশ থেকে তিরিশ কেজি মাল অনায়াসে অনায়াসে নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ জায়গা কিন্তু এটার ভিতরে, একবারে মানে সামনের থেকে আপনার দেখলে খুব সুন্দরভাবে বুঝতে পারতেন, হিউজ পরিমাণ জায়গা আছে। তিরিশ কেজি মালামাল তো আপনি এটার ভিতরে অনায়াসে নিতে পারবেন যদি এটা আপনি ফোল্ডিংটা ছেড়ে নেন। নর্মালি এই ফোল্ডিং যদি না ছাড়েন তাহলে আপনি পঁচিশ কেজি নিতে পারবেন, আর যখনই আপনি ফোল্ডিংটা ছেড়ে বড় করবেন তখনই আপনারা এটা নিতে পারবেন হচ্ছে টোটালি তিরিশ কেজি মালামাল নিতে পারবেন। সবকিছু ঠিক আছে। এখন আপনাদেরকে বলে দিই প্রাইসটা কিরকম। আমরা কিন্তু সবসময় BAG ZONE BD পক্ষ থেকে আপনাদেরকে অফার প্রাইস দিয়ে থাকি। তো আজকের প্রাইসটাও কিন্তু থাকবে হচ্ছে টোটালি আপনাদের জন্য অফার প্রাইস। তো আজকের অফার প্রাইসটা কেমন থাকতেছে? আজকে অফার প্রাইস থাকতেছে যারা একেবারে ক্যাবিনেট সাইজটা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে মাত্র ছয় হাজার টাকায়। মাত্র ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন বিশ ইঞ্চির এই ক্যাবিনেট সাইজটা। যারা মাঝারি সাইজটা নিতে চাচ্ছেন তারা আজকে পেয়ে যাবেন আমাদের এখানে মাঝারি সাইজের একটা স্মার্ট পোলো ব্র্যান্ডের প্রোডাক্ট, তারা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আপনারা এই মাঝারি সাইজের প্রোডাক্টটা। আর এই বড় কিং সাইজেরটা যারা নিতে চাচ্ছেন তারা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। ভাবা যায়, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি স্মার্ট পোলো ব্র্যান্ডের একটা আঠাশ ইঞ্চি লাগেজ। দেখেন স্মার্ট পোলো ব্র্যান্ডের একটা আঠাশ ইঞ্চি লাগেজ এবং গুণগত মান সম্পন্ন। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখান থেকে আপনারা যখনই যে কোনো প্রোডাক্ট কিনবেন, যে কোনো ট্রলি কিনবেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি কিন্তু পাঁচ বছর। পাঁচ বছরের মধ্যে আপনি ব্যাগের স্ট্যান্ড, হ্যান্ডেল, লক, চাকা, চেন, জিপার এগুলো যে ধরনের সমস্যা হোক এগুলো কিন্তু কোম্পানি থেকে আপনি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং আগুনে পোড়া, ব্লেডে কাটা, ইঁদুরে কাটা এগুলো বাদে, এগুলো হলে কোম্পানি কোনো ধরনের কাজ করবে না। তো পরিশেষে একটা কথা বলি, যদি আপনার মনে হয় আমার ভিডিওটা ভালো লাগছে আপনার কাছে এবং এই ভিডিও দ্বারা আরো কেউ উপকৃত হবে, তাহলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার দিয়ে যাবেন। আর অর্ডার করার নিয়মটা আবার বলে দিচ্ছি, যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, আমরা অর্ডার কনফার্ম করে দিব। আর হচ্ছে কেউ যদি সরাসরি আমাদের আউটলেট এসে কিনতে চান, আমাদের আউটলেট আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, BAG ZONE BD. তো দেখা হচ্ছে পরবর্তী কোনো অফার নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম।